এর মাধ্যমে আমরা দেশবাসীকে আমাদের যে নতুন দল, সেই দলের শুভ সূচনা করলাম। বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি এগিয়ে যাবে ইনশাল্লাহ। এবং আজকে আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে সারা বাংলাদেশ থেকে যেসব নেতাকর্মীরা এসছেন, বিশেষ করে সেই লালমনিরহাট থেকে আমাদের প্রতিনিধি এসছেন, দিনাজপুর থেকে প্রতিনিধি এসছেন, আমাদের সুনামগঞ্জ থেকে প্রতিনিধি এসছেন, আমাদের সিলেট থেকে প্রতিনিধি এসছেন, ফরিদপুর থেকে প্রতিনিধি এসছেন, গাজীপুর থেকে প্রতিনিধি এসছেন, খুলনা থেকে প্রতিনিধি এসছেন এবং নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধি এসছেন। এছাড়াও আরও অনেকেরই আসার কথা ছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আজকে সকালে বৃষ্টি হয়েছিল, যার কারণে আসতে পারে নাই। তবে আমরা সমগ্র বাংলাদেশে আমাদের বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টিকে ছড়িয়ে দিব ইনশাল্লাহ। এবং যেই স্বপ্ন নিয়ে আমরা রাজনীতিতে নেমেছি, একটা ক্ষুধামুক্ত, সন্ত্রাসী মুক্ত, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়, যে দেশে কোনো প্রতিহিংসা থাকবে না। আপনারা জানেন আজকে রাজনৈতিক মাঠে একটা দল আরেকটা দলকে তাদের কথাই শুনতে পারে না। যেভাবে সংসদে বসে বিষোদ্গার করা হয় বা যারা কিনা বাইরে আছে তারা যেভাবে বিষোদ্গার করে, এতে করে আমাদের যে রাজনৈতিক যে শিষ্টাচার ছিল সেই শিষ্টাচার আজকে ধ্বংসের মুখে পড়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির নেতৃবৃন্দ আমরা বিশ্বাস করি প্রতিহিংসার রাজনীতি করে কখনোই একটা দেশকে তার সফলতা বয়ে আনা যায় না, একটা দেশকে উন্নত করা যায় না। আমরা আমাদের কাজের মাধ্যমে জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। এবং আমাদের বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টির প্রতিটা নেতাকর্মী জনগণের পাশে থাকবে, যে যেখানে থাকবে, যার যেই সমস্যা হবে সেই সমস্যা তারা ঝাঁপিয়ে পড়বে। আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। আমি প্রথমেই স্মরণ করছি আমার সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিনকে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান স্বাধীনতা যুদ্ধে ৩০ লক্ষ শহীদ এবং ২ লক্ষ সম্ভ্রম হারানো মা বোনকে, যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি এই সোনার বাংলাদেশ। এদেশের মানুষের স্বাধীনতার জন্য নেতৃত্ব দানকারী সকল মহান নেতার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। আমাদের বিজয় সহজে আসেনি। পশ্চিম পাকিস্তানের স্বৈরাচারী সরকারের আমাদের উপর যে অত্যাচার, যে অনাচার, বৈষম্য, তার বিরুদ্ধে জনতার ধারাবাহিক আন্দোলনের মাধ্যমে আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা। এই দেশকে স্বাধীন করার জন্য সমগ্র জাতি সেই মুক্তিযুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছিল। মহান মুক্তিযুদ্ধের যে চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, আইনের শাসন, গণতন্ত্র, টেকসই উন্নয়ন, বাক স্বাধীনতা, আজ মুক্তিযুদ্ধে ৫৩ বছর পরেও আমরা সেই মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করতে পারিনি।
আজ আমাদের অর্থনীতি যেখানে থাকার কথা ছিল ঠিক সেখানে নেই। আমাদের ব্যাংক ব্যবস্থা আজ ধ্বংসের মুখে, আমাদের শেয়ার বাজার আজ বিপর্যস্ত, লাগামহীন দুর্নীতি, ঋণ খেলাপি আমাদের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। রাজনীতিতেও আজ সংঘাত, সংঘর্ষ, প্রতিহিংসা ছড়িয়ে পড়েছে। অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখল করার জন্য নির্বাচন ব্যবস্থাকে আজ পঙ্গু করে দেওয়া হয়েছে। আমাদের মনে রাখতে হবে, আমাদের নিজস্ব দলের আদর্শ থাকতে পারে, তবে আমরা সবাই বাংলাদেশি। সকল প্রতিহিংসা দূর করে এই সোনার বাংলাদেশকে বিশ্বের দরবারে মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। প্রিয় সুধী, আমাদের দেশে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে আমরা একটি গণতান্ত্রিক দল আজকে ঘোষণা করছি। আমাদের দলের নাম বাংলাদেশ ডেমোক্রেটিক পিপলস পার্টি।
জয় বাংলা, জয় জনতা।
এক মিনিট, সবাই আমরা দাঁড়িয়ে এই গণতান্ত্রিক আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই আমরা সম্মান জানাই। সবাই দাঁড়িয়ে আমরা সম্মান জানাই। ফুলের মতো পবিত্র কাদের ভাই চরিত্র।
প্রিয় দেশবাসী, আমরা একটি ক্ষুধামুক্ত, দুর্নীতিমুক্ত গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সবসময় জনগণের পাশে থেকে কাজ করব ইনশাল্লাহ। জনগণের সকল দুর্যোগে, সকল সমস্যায় আমরা জনগণের পাশে থাকার অঙ্গীকার করছি। আমাদের আদর্শ মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ। আমরা বিশ্বাস করি দেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকলে, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন করা গেলে এবং যার যার ধর্ম সঠিকভাবে মেনে চললে একটি শক্তিশালী উন্নত রাষ্ট্র আমরা গড়তে পারবো ইনশাল্লাহ। মহান রাব্বুল আলামিন আমাদের সহায় হন। জয় বাংলা, জয় জনতা, জয় হোক Bangladesh People's Party, Bangladesh Democratic People's Party,
কি লেখা আছে?
Democratic.